আনন্দ, ও আনন্দ, কোথায় গেলি রে বাচ্চা?
কি হলো রে মা?
দেখো কাণ্ড, তুই হেতায় বসে বাঁশি বাজাচ্ছিস আর আমি তোকে গা ময় খুঁজে হয়রান।
তা খুঁজছিস কেনে?
ওরে বেলা তো মেলা হলো, হাটে যাবি রে? দেখ পেছনে জমি থেকে কটা শাক তুলে এনেছি, একটু হাটে গিয়ে বেচে আয় দেখিনি বাপ।
বেশ তো মনে সুখে বাঁশি বাজাচ্ছিলুম, তোর আর কাজ দেওয়ার সময় পেলি না, না মা? দূর, দে দে দেখি।
লোক কি বাপ আমার, যা তুই বরঞ্চ হাটে গিয়ে বেচে আয়, আমি তোর জন্য ভাত বসাই গে।
বেশ, তবে তাই হোক।
অমুক দলে তমুক চিহ্নে ভোট দিন, ভোট দিন,
দলে দলে ভোট দিন,
অমুক দলে তমুক চিহ্নে ভোট দিন, ভোট দিন,
দলে দলে ভোট দিন,
অমুক দলে তমুক চিহ্নে ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন, দলে দলে ভোট দিন।
অমুক দলে তমুক চিহ্নে ভোট দিন।
বউ, ও বউ,
কি রে, ঘরে আছিস না কি লো?
কে, ঠাকুরজি নাকি?
হ্যাঁ লো, আমি রে আমি।
এই অবেলায় তুমি?
আর অবেলা বউ, চ না একবার দেখে আসি গে, কি সুন্দর সাজেছে গিন্নিমারে।
গিন্নিমা? কোন গিন্নিমা গো?
ওরে মুকুচিদার বড় বউ লো, চিনিস নে?
কেনে, কি হয়েছে গিন্নিমার?
আর কি হয়েছে বউ, গিন্নিমা আর নেই লো।
হায় হায় ঠাকুরজি, এ কি অলক্ষণে কথা বলছো তুমি? অমন সতীলক্ষ্মী মা, এই তো কদিন আগে আমায় দেখতে পাঠালো।
তাহলে আর বলছি কি, শুনলাম 7 দিনের জ্বরে নাকি গিন্নিমা গঙ্গা লাভ করলেন। এই বউ, চ না শেষবারের মতন একবার গিন্নিমার মুখটা দেখে আসি কানে।
চলো চলো, তাই চলো ঠাকুরজি।
মা ঠাকরানের সব যাত্রা বলে মনে হচ্ছে না। এবং দেখ, এদিক পানেই তো আসতেছে, তবে লোকজন কিন্তু বড় একটা দেখছি নে।
ও ঠাকুরজি, চলো না গো গাছটার কাছে, একটু কাছ থেকে দেখবো গিন্নিমাকে কেমন সুন্দর সাজছে।
তাই চ, তাই চ। আরে মা ঠাকরানের কপাল কানা দেখ, ছেলে পুলে মেয়ে বউ সব থাকতেও কিনা শেষ সময় চাকর বাকরের কাঁধে চড়ে মানে শ্মশান যাত্রা করতে হচ্ছে।
দেখো ঠাকুরজি, সতীলক্ষ্মী মাকে কি সুন্দর সাজছে নিয়ে যাচ্ছে। মোটা লাল পেড়ে শাড়ি, এক মাথা সিঁদুর, পাময় আলতা, ঠিক যেন দুঃখীর প্রতিমে। এমন কপাল কি আর সবার হয় গো ঠাকুরজি? স্বামীর হাতের সিঁদুর কত পুণ্য না করে গেলেন মা গো।
যাই, মায়ের পায়ের একটু ধুলো নিয়ে আসি গে।
কি বলিস বউ? ওরে কানাঘুষো খবর পেয়েছি, মা নাকি ওই রাজরোগে গেছেন রে। ওই যে কি একটা রোগ এলো না, করোনা? না না না, করোনা, করোনা রোগ।
দূর ঠাকুরজি, বাদ দাও তো তোমার এই শহুরে রোগ। অমন মানুষের পায়ের ধুলো পাওয়া তো ভাগ্যের ব্যাপার গো। তোমার ভয় লাগে তুমি থাকো, আমি তো গেলুম।
ওরে বউ, কথাটা শোন, যাস নে। দেখো, আরে বউ চলে গেলে কোনো কথাই শোনে না মেয়েটা।
ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা, যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা।
সতী লক্ষ্মী মা আমার, তুমি স্বর্গে যাচ্ছ, আমাকেও আশীর্বাদ করে যাও মা। আমি মরলে আনন্দের হাতের আগুনটুকু যেন পাই। ছেলের হাতের আগুন, সে তো আর সহজ কথা নয়।
হেথায় হেথায় তুই বসে আছিস মা, ভাত রাঁধবি নে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখবো খন, রাখবো খন।
চ তাহলে।
দেখ আনন্দ, বাবুর মা কেমন রথে চড়ে স্বর্গে যাচ্ছে।
কই তুই খেপেছিস মা? ও তো ধোঁয়া। মেলা দুপুর হলো, ও হাট থেকে ফিরে আমার খিদে পাইনি বুঝি।
সত্যি তো বড় বেলা হলো না রে বাচ্চা।
এ কি মা, তোর চোখে জল কেন?
ও কিছু না, চ একেবারে মেয়ে ঘরে যাবো খন।
বামুন বাড়ির বউ মরেছে, তুই কেন কেঁদে মরছিস? ভাল লাগে না যত সব।
কিরে মা, সন্ধে হয়ে গেল, বাতি জ্বালবি নে? এমন ঘুটঘুটে অন্ধকারে শুয়ে আছিস যে বড়।
হ্যাঁ রে বাপ, উঠছি।
তোর গলাটা কেমন যেন ঠেকছে মা, তোর জ্বরটা কি আবার এলো নাকি? দেখি তো।
না রে বাপ, আমি ঠিকই আছি, শুধু এই সর্দি গরমিতে মনে হয় একটু ঠান্ডা লেগে গেছে।
সর্দি গর্বি না ছাই, এই শরীর নিয়ে তোর ওই পুকুরে নামার দরকার কি ছিল? তোর কিছু হয়ে গেলে আমার কি হবে মা? না না, আর ফেলে রেখে লাভ নেই, চল চল এই হালদার ডাক্তার একটু দেখিয়ে আসি গিয়ে।
ওসব হবে কোন, তুই একটু আমার পানে এসে বস দেখি বাপ, তাতেই দেখবি আমি একদম ঠিক হয়ে যাব।
তোর যত উল্টো পাল্টা কথা না। নে, বসলাম তোর পাশে। শান্তি?
আচ্ছা আনন্দ বাপ আমার, আমার একটা কথা রাখবি?
বল না।
বাপ আমার, জানিস তো তোর এই মা বড় অবাগি রে। কোন ছেলেবেলায় বাপ মা হারালাম, 15 বছর বয়স হতে না হতে তোর বাপের সাথে আমার বিয়ে হলো, আর বছর ঘুরতে না ঘুরতে তুই পেটে এলি।
আর অমনি তোর বাপ অন্য বাঘিনী মেয়ে পাশের গ্রামে ঘর বাঁধলো। সারা জীবন তোর মায়ের কোনো শখ আহ্লাদ খুব একটা পূর্ণ হয়নি। আজ শ্মশানে গিন্নিমারে দেখে মনে বড় সাধ জেগেছে। বেঁচে থাকতে তো আর কোনো সুখ পেলাম না। আমি মরলে তোর হাতের আগুনটুকু যদি পাই, তবে আমার স্বর্গলাভ কেউ আটকাতে পারবে না।
কি সব বাজে বাজে কথা বলছিস মা? তোর তো গা জ্বরে পুড়ে যাচ্ছে। তোর আমি কিছু হতে দেবো না, দেখিস। একবার তুই ওঠ, আমার সাথে চ ডাক্তারখানা, দেখবি তুই ঠিক ভালো হয়ে যাবি।
তুই ডাক্তার বুদ্ধি ছাড়, আমার গা ছুঁয়ে কথা দে আনন্দ। দিবি তো, দিবি তো বাপ তোর হাতের আগুন। বল না বাচ্চা, বল না, ছেলের হাতের আগুন। স্বর্গের রথকে তো আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে।
সুখ আসে দিশে দিশে বেড়ায় কাতরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে।
বিমলা দেবীর বাড়ির লোক কে আছেন?
আগে আমি,
তুমি? তা তুমি রোগীর কে হও?
আমার মা। ডাক্তার দিদি, মা ঠিক হয়ে যাবে তো?
তোমার মাকে দেখে তো খুব একটা ভালো ঠেকছে না, তা কবে থেকে হলো এইরকম অবস্থা?
গেল হপ্তা থেকে মাঝে মধ্যেই জ্বর আসছিল, তখনই মা কেমন যেন নিস্তেজ হয়ে যাচ্ছিল জানেন। কাল শ্মশান থেকে ফিরে দেখি মার কাশি শুরু হয়েছে, বোধহয় ওই ভর দুপুরে নাইলো বলে। কিচ্ছু খাচ্ছে না, দুমুঠো মুখে দিলে সেটাও বমি করে ফেলছে। ডাক্তার দিদি, মায়ের এমন ধারা কেন হচ্ছে বলুন তো?
হুম, আচ্ছা, নিঃশ্বাসেরও সমস্যা হচ্ছিল কি?
হ্যাঁ হ্যাঁ, খুব। কাল সারা রাত মা বড় কষ্ট পাচ্ছিল, শ্বাস নিতে পারছিল না, জোরে জোরে শ্বাস ছাড়ছিল, আর জ্বরের ঘোরে কিসব বিড়বিড় করছিল জানেন। ডাক্তার দিদি, মায়ের কিছু হবে না তো?
শোনো, তোমার মায়ের শরীরে অক্সিজেন কিন্তু ক্রমশ কমে যাচ্ছে। তুমি বরং যত তাড়াতাড়ি সম্ভব বিমলা দেবীকে নিয়ে জেলা হাসপাতালে যাও।
জেলা হাসপাতাল? সে তো অনেক দূর।
ওখানেই কিন্তু তোমার মায়ের সমস্ত চিকিৎসা হবে, এইখানে সেই সব সুবিধে নেই।
তা হ্যাঁ রে বাপ, তোর মায়ের কোনো খবর পেলি? কেমন আছে মেয়েটা?
না পিসি, এই জেলা হাসপাতালে ভর্তি করার পর থেকে কোনো খবরই পাচ্ছি না। আর ওই কাঁচের ঘরটাতে আমাকে ঢুকতেও দিচ্ছে না।
কি বলিস রে আনন্দ, তোর মাকে ভর্তি করানোর পর তো দুদিন গইরে গেল। এবার কিন্তু ভয়ে আমার পেটের মধ্যে হাত পা শুয়ে ধরছে বাটা।
ও পিসি, মায়ের কিছু হবে না তো? মায়ের কিছু হলে আমি কি নিয়ে থাকবো বলো না পিসি, বলো না।
ওরে চুপ কর, চুপ কর বাটা, চুপ কর, কিচ্ছুটি হবে না তোর মায়ের। তোর মা তোকে ফেলে কোথায় যাবে রে? আমার এখনো মনে পড়ে জানিস সেদিনকার কথাগুলো। তখন তুই দুধের বাচ্চা, তোর বাপ যখন তোদের ছেড়ে চলে গেলে তোর মায়ের তখন কাঁচা বয়স, কম সম্বন্ধে এলে মেয়েটার জন্য কত কাকতি বিনতি করলু, বউ আরেকখান বিয়ে কর, আরেকখান বিয়ে কর বউ। কোনো কথা কি কানে তুললে না মেয়েটা? আমার খালি বলতো, ঠাকুরজি আমি যদি আরেকখান বিয়ে করি আমার এই আনন্দটার কি হবে বলো দেখি, কেউ তো ওকে বাঁচতে দেবে না।
সারাক্ষণ আগলাতো তোকে, কোথায় যাবে ও তোকে ছেড়ে? দেখবি ও ঠিক ফিরে এসে, ঠিক ফিরে এসে।
আপনারা কি বিমলা দেবীর বাড়ির থেকে এসেছেন?
মা, মা ঠিক আছে তো?
আগে আমরাই বাড়ির লোক।
আপনাদের পেশেন্ট আর নেই। আপনারা বডি নিয়ে যাবেন না আমরা ব্যবস্থা করব?
এ কি অলক্ষণে কথা বলছেন? বৌমা নেই মানে? কি হলো রে?
ফুরায় বেলা ফুরায় খেলা, সন্ধ্যা হয়ে আসে। কাঁদে তখন আকুল মন, কাঁপে তরাসে। কাঁদে তখন আকুল মন, কাঁপে তরাসে। কাঁদে তখন আকুল মন, কাঁপে তরাসে।
এ কি অলক্ষণে কাণ্ড বল দেখি আনন্দ। তোর মা যে রোগে মরলে সেই মরা লিয়ে ঘুরোঘুরি কি ঠিক হচ্ছে বাপ? তা বলি ও দিদি, ছেলের নয় মার শোকে মাথাটা কাজ করছে নে, তা তোমারও কি বুদ্ধি নষ্ট হলো? হাসপাতালের বাবুটা যখন জিজ্ঞেস করলে মরাটা নিয়ে যাবে কিনে, তুমিও সাই দিলে।
তা কি করতাম ভাই, দেখছো তো ছেলেটার আমার কেমন পাগলপানা অবস্থা। বেটা মা অন্ত পেরান, মায়ের শেষ ইচ্ছেটুকু রাখতে।
তা তুমি যাই বলো, কাজটা ভালো করলে নে। আমার সাতকুলে কেউ নেই, তাই তোমার কথাটা ফেলতে পারলুম নে, সাথে এলুম। নইলে কার না পেরানের মায়া থাকে বলো?
পিসি, ও পিসি, তাহলে কি হবে? আমার মা কি স্বর্গটুকুও পাবে নে?
বাপরে আমার, দেখলি তো তোর মায়ের এমন পোড়া কপাল, মরল তো মরল এমন এক রোগে যে সারা গায়ে কেউ একটুকু কাঠ কুটো পর্যন্ত দিলে নে। মায়ের মুখে আগুন দিবি কেমনে বাচ্চা?
কিন্তু মা যে বলে গেল পিসি, ছেলের হাতের আগুন।
ওসব স্বাদ কি আর আমাদের মতো গরিবদের তাকতে আছে রে বাপ। আর জেদ করিস নে আনন্দ, এই গঙ্গার দ্বারে যেটুকু মাটি পেয়েছি তাতেই গতি কর মায়ের। তোর মারে এখানেই গোড় দে। ও ভাই, এদিক পানে এসো, একটু আমাদের হাত লাগাও।
কই কই, ধরো ধরো।
এই না, এই আস্তে আস্তে, এই এই
এই এই, ও দিদি, মরা তো ফুলের ঢোল হয়ে গেছে গা।
এই দেখো, এই আবার কোথায় যায়? আনন্দ, এই আনন্দ, কোথায় যাস বাচ্চা? এদিকে আয়, ফিরে আয় বলছি।
ওই তো এসতেছে আবার ফিরে। তা ওর হাতে ওইটা কি?
পিসি, এই দেখো, এই দেখো পেয়েছি। মা, এই দেখ, তোর ছেলের হাতের আগুন পাওয়া আর কেউ আটকাতে পারবে না রে। পিসি নাও, একটু আগুন জ্বালাও দেখি, এই গাছটার ডালটায়।
কি হবে গতি বিশ্বপতি, শান্তি কোথা আছে? তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে।
মা,
তোমারে দাও আশা পুরাও,
তোর সঙ্গে যাওয়া আর কেউ আটকাতে পারবে না রে।
তুমি এসো কাছে।
তোর স্বর্গের রথকে তাকে তো আঁকতেই হবে। পিসি, পিসি দেখছো, ওই ওই ধোঁয়ায়, ওই ধোঁয়ায় যেন মায়ের বড় সাধের স্বর্গের রথ দেখা যাচ্ছে। দেখছো পিসি, দেখছো?
সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা।